যতই দিন যাচ্ছে, অবৈধ ও অনথিভুক্ত অভিবাসীদের ঠেকাতে ভিসা পাওয়া ও আশ্রয় চাওয়া কঠিন করছে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো। ভিসা আবেদন রিজেক্ট হওয়ার সংখ্যাও বাড়ছে বছরকে বছর। দুই হাজার চব্বিশ সালে সেনজেনভুক্ত দেশগুলোতে বাংলাদেশিদের প্রায় একুশ হাজার ভিসা আবেদন রিজেক্ট হয়েছে। প্রত্যাখ্যানের এই হার সর্বোচ্চ ভিসা আবেদন রিজেক্ট হওয়া দেশগুলোর মধ্যে দ্বিতীয়। শেনজেন নিউজে এ তথ্য প্রকাশ করা হয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, বাংলাদেশ থেকে গত বছর মোট উনচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি শেনজেন ভিসার আবেদন করা হয়েছিল, যার মধ্যে বিশ হাজার নয়শো সাতান্নটি আবেদনই প্রত্যাখ্যান করা হয়, যা মোট আবেদনের চুয়ান্ন দশমিক নয় শূন্য শতাংশ। সংস্থাটি আরও জানিয়েছে, দুই হাজার তেইশ সালে একচল্লিশ হাজার তিনশো সতেরো জন বাংলাদেশি শেনজেন ভিসার আবেদন করেছিলেন, যার মধ্যে সতেরো হাজার পনেরোটি রিজেক্ট হয়। ওই বছর রিজেক্টের হার ছিল বিয়াল্লিশ দশমিক আট শতাংশ। দুই হাজার তেইশ সালের তুলনায় গত বছর বাংলাদেশিদের ভিসা আবেদন রিজেক্টের হার আরও বেড়েছে, যা শেনজেন ভিসা পাওয়ার ক্ষেত্রে বাংলাদেশিদের বিষয়ে নেতিবাচক অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। একই সাথে বাংলাদেশিদের ভিসা পাওয়ার ক্ষেত্রে নানামুখী চ্যালেঞ্জকেই স্পষ্ট করে তুলেছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত বছর বাংলাদেশিদের ভিসা সবচেয়ে বেশি প্রত্যাখ্যান করেছে সুইডেন। এদিকে সেনজেনভুক্ত দেশগুলোর সীমান্ত নিয়ন্ত্রণ ব্যবস্থাও ডিজিটাল পদ্ধতিতে করার প্রস্তুতি নিতে শুরু করেছে দেশগুলোর জোট ইউরোপীয় ইউনিয়ন। সেনজেনভুক্ত দেশগুলোর বাইরে অন্য কোনো দেশের নাগরিকদের ঢোকা এবং বের হবার প্রক্রিয়া ইলেকট্রনিক মাধ্যমে পর্যায়ক্রমে চালুর বিষয়ে রাজি হয়েছে দেশগুলো। ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে আসা কোনো ব্যক্তি যখন জোটভুক্ত দেশগুলোর যে কোনো একটিতে ঢুকবেন বা ছেড়ে যেতে চাইবেন, তখন স্বয়ংক্রিয়ভাবেই ওই ব্যক্তির আঙুলের ছাপ এবং মুখের গড়নের মতো বায়োমেট্রিক ডাটাগুলো সংগ্রহ করবে। নতুন এই পদ্ধতিটির লক্ষ্য হবে অনিয়মিত অভিবাসন নিয়ন্ত্রণে নজরদারির ব্যবস্থাকে আরও উন্নত করা এবং পরিচয় জালিয়াতির সুযোগ বন্ধ করে দেয়া। এমনকি ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে আসা কোনো ব্যক্তি শেনজেন অঞ্চলে অনুমোদিত সময়ের চেয়ে বেশি সময় ধরে আছেন কিনা সেটিও শনাক্ত করা যাবে। এসব নতুন নতুন কার্যক্রমের মাধ্যমে বোঝা যাচ্ছে, ইউরোপীয় ইউনিয়নভুক্ত সাতাশটি দেশের জোট ইইউ জুড়ে অভিবাসন বিরোধী মনোভাব বেড়েই চলেছে। এরই মধ্যে খবর প্রকাশ হয়েছে যে সেনজেনভুক্ত দেশগুলোতে যারা আশ্রয় চেয়ে পাবেন না, তাদেরকে তৃতীয় কোনো দেশে পাঠানোর অনুমতি দিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। এজন্য আইন সংশোধনের প্রস্তাব উত্থাপন করেছে ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী পরিষদ। বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে মঙ্গলবার এই প্রস্তাবটি উত্থাপন করা হয়। যদিও মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইইউ এর এই পদক্ষেপগুলো আশ্রয় অধিকারকে ক্ষুণ্ণ করবে।